নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। Mampi sanjit হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজ তোমাদের সামনে একটি চটজলদি নাস্তা নিয়ে চলে এসেছি। তোমরা প্রত্যেকে বাড়িতে সন্ধে হলে মুড়ি বা চা খেয়ে থাকো। এই চা বা মুড়ির সাথে এই নাস্তাটি হলে একেবারেই জমে যাবে। তো বাজার থেকে দেখতে পাচ্ছ কতগুলো পেঁয়াজ কিনে নিয়ে এসেছি, তাই ভাবলাম চলো পেঁয়াজ দিয়ে তোমাদের খুব তাড়াতাড়ি সহজভাবে একটি রেসিপি বানিয়ে ফেলি, এটি শেয়ার করা যাক। তাই নিয়ে নিয়েছি এখানে কতগুলি পেঁয়াজ এবং কয়েকটি কাঁচা লঙ্কা। নিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর চলো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি করে কেটে নিই। এভাবে সরু সরু করে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কিছুটা পরিমাণ লবণ এবং কিছুটা পরিমাণ বেসন উপর দিয়ে দিয়ে প্রথমে জল ছাড়াই হাত দিয়ে ভালোভাবে বেসনটা পেঁয়াজ ও কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের বাড়িতে পেঁয়াজি বা piyajer chop যে যাই বলো বানালে এইভাবে বানানো হয়, খেতে খুবই ভালো লাগে। তোমাদের বাড়িতে কেমনভাবে বানানো হয় সেটি অবশ্যই জানাবে। আমার একেবারে পেঁয়াজ এবং বেসন মাখানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো গ্যাসের ওভেনটি জ্বালিয়ে নিই। জ্বালিয়ে নিয়ে একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। তেল দিয়ে তেলটা একটু গরম হতে দেব। ভালোভাবে তেলটা গরম হয়ে আসলে একে একে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব piyajer chop বা পেঁয়াজি। তোমরা যে যেমন শেপ দিতে পারো সেইভাবে শেপ দিয়ে নেবে।
এইভাবে একে একে সাবধানে আমি লাল লাল করে পেঁয়াজিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের ফোনে যায়। দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো পেঁয়াজি আমি ভেজে নেব। অনেক সময় বন্ধুরা কি হয়, একটু মুখরোচক জিনিস খেতে ইচ্ছা করে, কিন্তু সবসময় তো দোকান দিয়ে কেনা হয় না। এরকমই বাড়িতে কিছু না থাকলে দুই একটি উপকরণ দিয়ে খুব চটজলদি এইভাবে নাস্তা করে মুড়ির সাথে হোক এমনি চায়ের সাথে হোক তোমরা খেতে পারো। খুবই সহজেই বানানো যায়। দেখতে পাচ্ছ আমার সবগুলো ভাজা একেবারে কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। এভাবে অবশ্যই করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটা অবশ্যই করে পুরোটা দেখবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এসে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকো এবং আমার ভিডিওটি দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।